রাষ্ট্র কিভাবে লুটপাট করে দেখেন। এখন পর্যন্ত বানভাসী মানুষদেরকে যে সাহায্য দেওয়া হয়েছে, তাতে দেখলাম গড়ে আপনার জনপ্রতি পড়েছে 5 টাকা আর দেড় কেজি চাল। বিভিন্ন জেলা প্রশাসককে এই লুটেরা দখলদার সরকার যে পরিমাণ টাকা ভিক্ষা দিয়েছে, তাতে জনপ্রতি বানভাসী বন্যায় ক্ষতিগ্রস্ত ডুবে যাওয়া মানুষ জনপ্রতি পেয়েছে 5 টাকা দেড় কেজি চাল। এখন চিন্তা করে দেখেন, গত কয়দিন আগে যে পদ্মা সেতুর সমাপনী শ্রাদ্ধ করলো 5 কোটি টাকা খরচ করে, ওর বাপের টাকা এগুলো? এখানে টাকা আসে কোত্থেকে? পদ্মা সেতুর শ্রাদ্ধ আয়োজন করবার টাকা আসে কোত্থেকে? মতিউর বেনজিরের ফ্ল্যাট বিক্রি করার টাকাগুলো দিলেও তো আরো বেশি টাকা পাই। আজিজের জমি বিক্রি করে দিচ্ছে না কেন এখন? প্রত্যেকটা ডিপার্টমেন্ট বাংলাদেশের চোর বাটপারের আখড়ায় পরিণত হয়েছে। এই চোর বাটপারদের 100 টাকা ধরে টাকা লুট করে সরকারের পক্ষে নিয়ে দিলে তো আপনার বন্যা দুর্গত মানুষগুলো বাঁচত। ভিক্ষাও তো মানুষ 5 টাকা ভিক্ষা দেয় না 2024 সালে, কোন ভিক্ষুকও 5 টাকা ভিক্ষা দেয় না। কিন্তু এই অবৈধ দখলদার সরকার দেখেন ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো করে দিল্লিকে ইচ্ছা মতো সব দিয়ে আসবে, বেইজিং এর সাথে দাসত্বের চুক্তি করতে গেছে, কিন্তু নিজের দেশের মানুষকে সে ন্যূনতম সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভালোবাসে না। তাকে সে 5 টাকা 10 টাকা দেয় ভিক্ষা। এই হচ্ছে বাংলাদেশ। অতএব আমরা বারবার বলেছি যে কোথায় বন্যা হবে এটা আপনি ডিসেম্বরেও জানবেন। প্রতি বছর বন্যার একটা ভূগোল আছে, জিওগ্রাফি আছে। এই রাষ্ট্রের প্রত্যেকটা কণায় গ্রাম পর্যন্ত আইডেন্টিফাই করে ফেলা সম্ভব যে 2025 সালে কোথায় কোথায় বন্যা হবে, কোন নদীর কোন কিনারা ভাঙবে, কোন কোন চর ডুববে, কোন কোন ঘেরের মাছ পড়ে যাবে, লুকায়া যাবে, এটা জানা সম্ভব। এটার জন্য আপনাদের কোনো পড়াশোনা দরকার নেই। এটা আমার জিওগ্রাফি আছে, আমার বন্যার ইতিহাস আছে, আমার পুরোটা ম্যাপিং করে ফেলা সম্ভব। তো যদি সম্ভব হয়, সেই মানুষগুলোকে আপনি পুনর্বাসন করছেন না কেন? সেই মানুষগুলোকে 2 মাস আগে থেকে সরিয়ে নিয়ে আসতেছেন না কেন? তার গরু ছাগলটা, তার ক্ষেতটা কেন ডুবে গেল? রেমেলে একইভাবে দেখেন, রেমেল নিয়ে কোনো আলোচনা নাই। আমাদের দক্ষিণ অঞ্চলের কয়েক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, রেমেল নিয়ে কোনো আলোচনা নেই। তাহলে আমরা এই রাষ্ট্রের কাছে কোনো দাবি করছি না, আমরা বারবার বলেছি এই সরকার একটা দখলদার সরকার, অবৈধ সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে শুধু জনগণকে জানানো যে আপনার ন্যায্যতা কি ছিল আর আপনাকে কি দিচ্ছে এই দখলদার ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মীরজাফর ঘসেটি বেগমরা যতদিন পর্যন্ত দেশ চালাবে, এই দেশের রাষ্ট্রের দায়িত্ব যতদিন পর্যন্ত রবার্ট ক্লাইভ, জগৎ শেঠ, উমিচাঁদ আর রায়দুর্লভের কাছে থাকবে, ততদিন পর্যন্ত আপনারা বন্যায় ডুববেন, বারবার ডুববেন বছরে। আপনাদেরকে 5 টাকা ভিক্ষা দেবে, দেড় কেজি চাল ভিক্ষা দেবে, রেমেলে ক্ষতিগ্রস্ত হওয়ার পর আপনার খবর নেবে না, বেনজির আর মতিউরকে দেশ থেকে পালিয়ে যেতে দেবে, কিন্তু বাংলাদেশের আপনাদের জনগণের 2 টাকার উপকার এই রাষ্ট্র করবে না।